এবার উল্টে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি পুর দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই দু সাইডটা এইভাবে একটু করে মুড়ে কত সুন্দর হয়েছে দেখুন পিঠেটা। এই সাইডটা দেখুন। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন ধরনের একটি পিঠে রেসিপি, ঝিনুক পিঠে। এই পিঠা দেখতে যত সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে উনুন জ্বালিয়ে পিঠের পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব একটা গোটা নারকেল কোড়া আর পাটালি। বন্ধুরা আপনারা চাইলে এই পুরটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। পুর তৈরি হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দেব, লবণ, ছোট চামচের দু চামচ তেল। তেলটা আমি সাদা তেল দেব। জল ফুটে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের আটা। এখানে আমি শুকনো চালের আটা নিয়েছি। খামির তৈরি হয়ে গেছে, এবার ঢেলে নেব। হালকা গরম থাকা অবস্থায় মুথে নিতে হবে। ডো তৈরি করে নিয়েছি। এর থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নেব। ঠিক এইভাবে বড় বড় করে লেচি কেটে নেব।
লেচি কেটে এইভাবে গোল করে নিয়েছি, এবার বেলে নেব। অল্প একটু আটা দিয়েছি, বেলে নিয়েছি। সাধারণত রুটি বা পরোটার থেকে একটু মোটা করেই বেলেছি। দেখুন বন্ধুরা, একটু মোটা করেই কিন্তু বেলে নিতে হবে। দিয়ে এখানে আমি একটা কৌটার ঢাকনা নিয়েছি, দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কাঠি নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কাঠি না থাকে আপনারা বাঁশ কাঠিও নিতে পারেন। দিয়ে এইভাবে এবার চেপে চেপে করে নিতে হবে। এবার এটাকে আমি এইভাবে উল্টে নেব, দিয়ে এই ধার দিয়ে এই এইভাবে, আবার এ ধার দিয়ে এইভাবে দিয়ে এই মাঝখানে এইভাবে একটু চেপে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল। এবার আমি এই যে পুর দেখুন এইভাবে ছোট ছোট গোল গোল করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। আর এটাকে এইভাবে উল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার একটু জল হাত করে এই পাশটা এইভাবে চেপে নিতে হবে, আবার এ পাশটাও এইভাবে চেপে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেটা হলো। দেখুন ঝিনুক পিঠে। এ পাশটাও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এ পাশটাও দেখুন। এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। এবার উল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি পুর দিয়ে দেব।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই দু সাইডটা এইভাবে একটু করে মুড়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন পিঠেটা। এ সাইডটা দেখুন, এ সাইডটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, সবগুলো পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। আর এই থালাতে আমি সেদ্ধ করব বলে সাজিয়েও নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এ সাইড দিয়ে দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে। হাঁড়ির মধ্যে জল দিয়ে দেব, থালা বসিয়ে দেব, ঢাকনা দিয়ে উনুনে বসিয়ে দেব। বন্ধুরা, এই পিঠেগুলো সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিট হলে এই পিঠেগুলো সেদ্ধ হয়ে যায়। পিঠেগুলো সেদ্ধ হয়েছে নাকি ঢাকা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার হাঁড়ি থেকে নামিয়ে নেব। বন্ধুরা, পিঠেগুলো আমি ঠান্ডা করে থালা থেকে প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। মনে হচ্ছে সাদা প্লেটের উপরে আমি অনেকগুলো ঝিনুক রেখেছি। কত সুন্দর লাগছে দেখুন শুধু পিঠেগুলো। আর খেতে তো অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখতে যত সুন্দর আর খেতেও ততটা সুন্দর।